আমার এই রাজ্যে অনেক কিছু করে গেছে, অনেক মানুষেরকে দান খোঁজা করেছে, এটা তো আমার, তাই তো আজ আমি আমিও মনে মনে মনস্থ করছি আমি আমার পিতার বাক্য রাখবো।
হ্যাঁ মহারাজ।
আর এইটুকু সময়ের মধ্যে আজ আমি একটা বাণী দেবো, তোমরা আমার কাছে যা চাইবেন তা পাবেন। জানি না আমার কোথাও কি ডাকতে হবে। এই কোথায় রে কোথায়?
এই এই খাইতেন তো আরিয়াটা রে, না লোক কিনা ভারে গেছে তোমার লোকলা দিক বিদিক কোনো দেখেন না রে, আরে মান সম্মান চিনেন না রে।
কথাবার্তা ঠিক করে বলি, নাহলে কাল্লা টুললে কাল্লা ধোয়ার বাইরে।
ওই বেটাক দে, ওক লাগা কক যেমন আইছে গান গাবা ওক দে। আচ্ছা আমাকে কে করলো হে?
আরে শয়তান, আরে তুমি যে হারাম বাস্তার খাচ্ছ সে তোমাকে তলব করেছে।
হ্যাঁ ও বারাম বাদশা মহারাজ এতদিন পর তলব করছে।
আরে হারাম দাদা,
নমস্কার মহারাজ।
হ্যাঁ আমি নমস্কার।
আচ্ছা আচ্ছা,
আরে কোতোয়াল, তুমি সবাই জানো আমার এই পূর্বপুরুষেরা আমার এই বংশের একটা মান মর্যাদা রাখতো। ঠিক ঠিক, তাই আমি আমার আমার আব্বাজানকে কথা দিয়েছি, তাই তো সেই আব্বাজানের বাক্য আজ আমাকে প্রতিটি মুহূর্তে পালন করতে হবে।
কেমন?
আমি যদি আমি যদি এই রাজ্যের ফকির হয়ে থাকি তবু আমি দুঃখ করবো না। তবে হ্যাঁ, তোমাকে ডাকা হলো এই জন্য যে এ মানে তোমাকে আমার রাজ্যে ঢোল পিটিয়ে দিতে হবে।
হ্যাঁ মহারাজ, এই ঢোলটা তো সামান্য ব্যাপার স্যাপার। আমি হলাম আপনার হুকুমের গোলাম, হুকুম পাওয়ার সাথ সাথ কাম আমার শুরু।
এই জানিস ওই ঢোল পিটিয়ে দিয়ে কি বলবি?
কি বলবো,
আবার তুমি সবার সামনে বলে বলবে ঠিকই দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত যে যা আমার কাছে চাইবে আমি তাকে তাহাই দান করব।
এ কোন বাল।
এই দান করে দিবেন,
হ্যাঁ
হ্যাঁ,
রাজ্য বার যে যা চাবে সব দান করে দিবেন।
আরে যে যা চাইবি আমি তাদেরকে তাই দেবো। আরে তুমি জানো প্রতিটি মুহূর্তে আমি ধনকে নিয়ে বড়াই করে থাকি। ধনের কাতর নই আমি, ধনের ঐশ্বর ধন দিয়ে বাঁধিতে পারি আমি ওই মহন্তি সাগর। তাই কত ধন পড়ে আছে কোথাল আমাদের ওই
মহারাজ, এই ফেরাস্তান পর্যন্ত দিব কি ঢোলটা? ফেরাস্তান?
আরে ভারত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত চলে যাবো না।
আরে গরু, আরে আমি তো বলেছি আমার রাজ্যে যে কোনো জায়গায় এমন একটি জায়গায় বাদ রাখবে না, সারাটা শহরে তুমি ঢোল পিটিয়ে দেবে ঢোল।
ঠিক আছে, তোমার অন্দর মহল যাও, আমার ঢোল পিঠটা চলে যাচ্ছি।
বেশ, আমি অন্দর বলে যাচ্ছি, অতি তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু।
যাও যাও, সমস্যা করেন না, যাও। আবার চলে যাবো ভিটালা। হ্যাঁ, আরে ভাই ভিটালা যাবো, বঙ্গ বিটা, চেঙ্গা বিটা, কানা বিটা, হরি বিটা।
আরে ভিতরত, আরে গজুয়া, আরে সারা জাহানটা তো ঢোল দিবা, সারা জাহান ঢোল দেবে না।
ঢোল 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 ও তোর কন্যা গোষ্ঠী বল।
আরে কিসের ঢোল? আরে বিষয়টা কি রে?
আরে বিষয়টা বুঝতে পারোনি, এটা হচ্ছে চামড়ার ছাইনি মুক্তার ঢোল।
না বুঝতে পারোনি। আরে বিষয় বিষয় আমরা ঢোলটার কথা বলতেছি।
আরে বেটা বলটা কি, বলটা কি তোমাকে? ও বল না, এই যে বাহারাম বাদশা আছে, সে তার যত সব জায়গা জমি, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু সবার নামে বিতরণ করে দান করে দিবে।
হ্যাঁ
সকাল দশটার দিক শুরু করবে, বিকাল চারটার দিক শেষ। দশটা থেকে চারটার মধ্যে যে যে চাইবে তাকে সেটাই দেওয়া হবে।
হবে, ঠিকানা বের।
তোমরা চলে যাবে। হ্যাঁ, আরে কি মনে করছি মিয়া?
এ ভাই ও শোন, কিটা আমার তো দূরে দূরে নিয়ে চ্যাংরা জানানি, চল না যাই রে, চ আরে আরম্ভ করে দিব।
ভাই, ওই ফেরাস্তান যাবো আমি, ফেরাস্তান ফেরাস্তান ছবি টবি আছে তো
যা রে ভাই না
আমার দান দক্ষিণা করবার সময় হয়েছে, কিন্তু আমি যে কোতোয়ালকে দেখতে পাচ্ছি না। আরে ওই কোতোয়াল,
তোমার টেনশন লাগছে? এই যে এই যে লোকজন আসবে দান দক্ষিণা লিবা, লোক লাগাটো সম্মান করবা হবে না।
আরে চারকে
চা দিম, চা কেটলিলে রেডি। মহারাজ সময়টা কিন্তু আমার ওইটা দিচ্ছি, সকাল দশটার দিক শুরু হবে,
সকাল দশটায় শুরু হবে।
বিকাল চারটার মধ্যে শেষ।
আরে না, আমি তো তোমাকে তা বলিনি পাগল, আমি বলেছিলাম দুপুর বারোটা।
ও দুপুর বারোটা, আমার একটু বেশি করে ফেলাইছে না?
হ্যাঁ রে,
আচ্ছা বারোটায় হবে, টেনশন করো না, এই লোকলা আসনা ধরবে এলা, তোমার খালি বসো, অধৈর্য হন না, চলে আসছে
আচ্ছা দেখো কোতোয়াল, এটা মনে রাখবি, কেউ যেন আমার রাজ্য থেকে দান খরচ না নেওয়া পর্যন্ত ফিরে না যায়।
না। মি তো এই দিঘা চোখ দিয়ে একশো টাকা লোক দেখিনি।
আল্লাহর বাস্তে দুই চার পয়সা দিয়া যাবেন গো।
ওই ভাত খাওয়া দাওয়া করলে ভাত খাওয়া দাওয়া করিল হ্যাঁ লোক লাগালি কত দিন।
কিটা ভাই?
মোটামুটি তো যেখানে আসলো আর কিছুক্ষণ গেলে বুঝি পাইলি পাল্টা দে, পাল্টা দে, ও হে দয়াল খাজা,
এলাকার তো বলছি মহাটা লাল পালিম হ্যাঁ পাল্টা দিব। ঠিক আছে ঠিক আছে,
বেহেশতেরি রাজা, জিলানি পীর বাবা, ও হে দয়াল
একবার বলছে মানে আপনার মনে হয়
করে দেওয়া
শেষ করে
আমার বেটা রে।
আরে টাইম বহুত হয়ে গেছে। আরে আমাদের বারো বছর বলেছে। হ্যাঁ, আরে সকাল দশটা হইতে দুপুর বারোটা পর্যন্ত যে কোনো ব্যক্তি, হ্যাঁ, যে কোনো অতিথি অতিথি ভিক্ষা নিতে গেলে গেলে ভিক্ষা দেবে, হ্যাঁ, তারপরে দেবে না, দেবে না। আমরা অতি তাড়াতাড়ি চলে যাবো। চলো ভাই। ওগো মহারাজ,
এই তোমার ভেড়াস্তান কান্না কেন যাবে? হ্যাঁ হ্যাঁ,
আমরা মহারাজ ওই ফেরেশতারের মানুষ।
ও ভেড়াস্তানের এই তোমার দান করবো আইছেন?
হ্যাঁ, আমরা দান করতে আসি নাই, আমরা দান
আরে দান নিতে এসেছি,
ও দান নিবে আইছেন।
নিতে এসেছি।
নিতে এসেছি।
এই গেটত থাকো, মহারাজ আমি খবর দিয়ে আসো, তারপর কি করছে।
আরে কত?
নমস্কার মহারাজ, ভেড়াস্তান থেকে ফকির গুলো আসছে দান নেওয়ার জন্য।
আচ্ছা, আরে তাদেরকে তো আসার জন্য আমরা আহ্বান করেছি, তাই যাও ওই ফকির বেটারা যা চায় তাদেরকে পরিপূর্ণ পাওনা দিয়ে তাদেরকে বিদায় দাও।
ঠিক ঠিক। ভাই ভাই দান সব লেখে রাখে। তোমার কে কি চাচ্ছেন কও?
ও বিঠল ভাই, আমি মানুষটা দেখতে শুনতে ভালো, কিন্তু তুমি জানো আমার কি সমস্যা?
হ্যাঁ ভালো। কি কি সমস্যা? কি সমস্যা?
আমি আমি কান দিয়ে শুনতে পাইনি,
ও কানতে শোনা মানে তুই বইরা বেটা অঙ্কে কইবাবে মুই বইরা চদা ওটা কইবা বাইরে।
আর বিশেষ করে আমার বাড়িতে থাকার মতো কোনো একটি ঘর নেই।
হ্যাঁ কি যা আছে?
আমি আমার মহারাজের কাছে অনুরোধ, সে যদি আমাকে দান করতে চায়, আমার বাড়িতে একটা ছোট্ট করে ঘর করে দিলে হয়ে যাবে। আর তো আমি কানে শুনতে পাই না, একটা কানের ইয়ারফোন মানে হেডফোন, বুঝো তো।
হেডফোন মানে ওইটা লাগালে তুই শোনা পাবো। একটা হেডফোন আর ঘর বাবদ তোমাকে চার লাখ টাকা ঘর বাবদ।
এ মহারাজ আমাকে দান করেছে, হ্যাঁ যেহেতু আমাকে মহারাজ দান করেছে, এ মহারাজের জয় হোক, এ মহারাজের জয় হোক।
অবশ্যই অবশ্যই আমি সব লিখে দিয়েছি না। হ্যাঁ যাও যাও, সব বেটা ন্যাংরা লোলা হচ্ছে রে ভেড়াস্থান থেকে রে। আর কি বেউজা হবি নে? হ্যাঁ না বেউজা হবে যে। ভাই ভাই ও যাবো।
মহারাজা, মহারাজা আমার রাজার লগত
নমস্কার নমস্কার, কি ব্যাপার?
মহারাজ তো
লোকটা খুঁটি টাকা মাথাটা লাগিয়ে কি নিবো?
মুই কি নিম কদি? গাড়ি নিম, গাড়ি
গাড়ি নিব?
গাড়ি নিম।
বেটালা মাংনা পাতেন তো রে।
এ বেটা কবডি মুই গাড়ি নিম।
বলবেন না কি গাড়ি নিব? কোন গাড়ি নিব নাম টাম জানিস কে?
Discover.
Discover, Discover twenty five. এ জয় সিন্দ্র মিন্দ্র ক স ডি টোয়েন্টি ফাইভ না টোয়েন্টি ফাইভ মানে থ্রির পর চার ফাইভ।
যা তোমার টোয়েন্টি ফাইভ তোর গাড়ি গান আমার লেট্রিনটার পিছন পাকা খাড়া করা আছে, ওটাতে লেট্রিন যাই।
লেট্রিনটা পিছনে তাহলে কেন ভাই?
লেট্রিনটা যাও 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 যাও। ভাঙনা পালে লোক কিনা লেছে রে।
আসসালামু আলাইকুম।
আমার আলাই আস না।
এই বেহুদা, আরে তোকে সালাম দিয়া তুই বলতে আলাই
হ্যাঁ ওয়ালে কুমকুম তোমার তো লোক ভালো চকচক আছেন কিনি
হ্যাঁ।
হ্যাঁ
নেন। তোমাকে ভিক্ষা লাগবে, তোমার ভালো ছেলে
আমাকেও লাগবে।
এই কোতোয়াল, এই কোতোয়াল, এই ইয়াতে হচ্ছে বড় দুঃখে হচ্ছে।
আছি ভালো।
তুই যেটি সেটা হাত দিচ্ছি, ইয়ার বিষয়টা কি হচ্ছে এটা জানে?
না মুই বুঝা পাচ্ছি তোরে, মোর চোখলা ঠিক না তোরে, তুই তো দেখা পাচ্ছি আর বড় বড় দুঃখ রে, বড় বড় দুঃখ রে,
ঠিক আছে? দুঃখ
বলতে হবে দুঃখ,
বড় বড় দুঃখ তোমার।
মোর খুবই দুঃখ, মুই বড় কষ্ট করে আছি মহারাজের ঠিনা।
তুমি কি চাস তোমার? কেন গে?
কিটা কহ দি দাদা, মোর সব কিছু আছে,
কিটাই কিটাই
হ্যাঁ
বাড়ি ঘর সোনা দানা সব কিছু আছে,
সবই আছে।
কি লাগাতে?
মোর লোকটা তুই টাকা পয়সা মোর নাই,
ও
ও
মোর ভাতার নাই।
দিবে দিবে দিবে, যা মহারাজা কো দে দিবে।
কি ভাতার লিব? ভাতার নিলে এখান কাম হবো, বেকয়দান হয়ে গেল বটে। ওই তোমাক যাবা আপনি ঘুরে ফিরে আনো। আমার তো রাগ করিয়া তোমাদের ভাতার তো দিবা চাই। মহারাজ
আরে বল গদুয়া,
এটা কথা কহানি জাগে,
আরে কি এমন সমস্যা?
টাকা পয়সা ধন দৌলত আমি কিছুই চাই না।
আরে চাই না।
ওগো স্বামী আমাকে ভাতার দেন।
এই কোথায় এটাই বলেছে।
হ্যাঁ মহারাজ সেটাই বলেছে।
ওরে ওর স্বামী নেই তাই তো, ইহারও ব্যবস্থা আমাদেরকে করে দিতে হবে।
নাই
হ্যাঁ করে দিতে হবে ঠিক।
এই গর্দোয়াল যাও, অবশ্যই তুমি এর ব্যবস্থা করে দাও।
হ্যাঁ মুরগাই মুখে দিবা তোমার চোখ থাকে মহারাজ।
এই কোতোয়াল, এই কোতোয়াল, আমার দেওয়ানজি কি বলে তুমি জানো?
কি বলেছে?
আরে তোমার মোটামুটি হারে আজ থেকে এই তোমার কোতোয়ালি মোবাইল তেরো বছর হয়ে গেল।
খালি কই না ভাই, তেরো বছর তুমি খালি ওকরা কাজটা খাটি টানছি।
শুনিস, আরে তোমার তো আর পাত্রী সাপটা লাগবে না।
না না না,
এই যে মেয়েটা এসেছে, বিয়ে
খালি খালি হুকুম ডালি বা অসুরে কামনা তো আমি করিব না। ভাতার লাগবে না, তোমাকে একটা সময় নিতে হবে।
হ্যাঁ
আমি একটু রাজ কাচারি কাজে ব্যস্ত আছি তো, তোমার ভাতার মনে করলে আমি এক ধরনের ভাতার আর কি, আমি ছাড়া আর কোনো পরপুরুষ এখানে নাই।
হ্যাঁ
তুমি একটু খালি আধা ঘন্টার জন্য ওয়েট করো, তারপর আমি তোমার সাথে চলে যাচ্ছি। যাও যাও।
তবে ঠিক আছে, সালাম।
মহারাজ বারোটা বাজার আর বেশিক্ষণ সময় নাই,
এই গর্দোয়াল, এই বারোটা বাজার আর বেশি সময় নেই।
নাই নাই নাই
বেশি সময় নাই।
এই দেখ কয়টা বেজেছে।
এ মোটামুটি এগারোটা চল্লিশ, বিশ মিনিট আবার লোক আসবা পারে, লোকজন পাবেনি সব। বলো।
আরে কোতোয়াল, আসলে জানো আমিও বড় ক্লান্ত হয়েছি, তবে সময় কিন্তু এখনো আরো হাতে বিশ মিনিট,
হ্যাঁ বিশ মিনিটে লোক আসে নাকি? আগে মাথা নষ্ট।
বিশ মিনিটের লোক আসবে না।
আসবে না, আসবে না।
তাই চলো এখন আমরা দুই ভাই মিলে ওই আজ কাছার থেকে একটু খানা খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, চলো চলো, আসুন, লোক আসবে।
এই তো আমি বাহারাম বাদশার বাসায় চলে এসেছি। আমি হিন্দুর হব গুরুত্ব গোসাই মুসলমানের পীর। আগে দুই কুলের সেবা নেব আমি মন করিয়াছি। দেখি বাহারাম বাদশা নাকি দাড়ি বাদশা।
আর দশ মিনিট, দশ মিনিট, আর দশ মিনিট চলো।
আরে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কে? আরে এনার এই কোতোয়াল, কে এমন আমাদের সামনে এসে আর জিগির ছাড়ছে?
হ্যাঁ তোমার একটু বসো তো।
এই দেখো তো, দেখো তো কটা বাজেছে।
তোমার দেখে আসি। আরে সারাদিনটা কোনো খাও নে। ওক লাগে গেছে মুখে দশ মিনিট আসবে না কেউ।
বাবা রে, কেউ ভিতরে আছো? বাবা, ও বাবা, বাবা একটু চোখগুলো ছোট করে দাঁতগুলো বন্ধ করো, ভয় লাগে আমার।
কে এখানে আস?
বাবা, আমি শুনেছি বাহারাম বাদশা নাকি সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দান না করা পর্যন্ত জবানে পানি দেয় না।
নজরটা খারাপ করছে কিন্তু তোর জনসংখ্যা দেখি না, ঠিক করে ক।
আমি
বয়স্ক লোক, তুই তো লোক তালা বুড়া লোক,
তাই বহু আশা করে এসেছি আমি মহারাজের কাছে কিছু দান নেওয়ার জন্য।
তোর ভাগ্যটা খুবই ভালো। এলাও বারোটা বাইশটা আর পাঁচ মিনিট বাকি, এই পাঁচ মিনিটের ভিতরে চলে আসতো। বারোটা বাজলে কিন্তু দাম দিন নেই। আয় ঠিক আছে, তোকে বিদায় করে দে। মহারাজ, একটা বয়স্ক মুরব্বী মানুষ আসছে, সেও কিছু দান দক্ষিণা চায়।
আরে
ও ও আবার একটি কথা বলেছে যে আমি যেহেতু বাহারাম বাদশার গৃহে আজকে আসছি, আমি তার সাথে সরাসরি দেখা করব এবং কি তার মুখ থেকে শুনে তারপর আমি দান গ্রহণ করব।
আরে কি বলেছে? আসছি। ও, আমার মুখে শুনি তারপর আমাদের কাছে দান চাইবে।
তারপর নেবে।
এই
যত সব লোক আছে গোটা লোক দান মুই করবো, এই বেটা বলে বোর হাতে দান নেবে রে।
আরে কোতোয়াল, আসলে জানিস কি এমন ব্যক্তি আমার সাক্ষাৎ করতে চায়?
না ডাঙা ডাঙা হলে
এ দাঁড়া, মানুষকে মারাটা অপরাধ, মানুষের খারাপ বলবে। আরে দান দই আমার কর্তব্য, সে আমার মুখ দর্শন করবে। যাও, আমার মুখ দর্শন করবে বলে তাকে আমার সাক্ষাতে আসতে বলো। কি এমন দান চায়?
শুনলে
দানগুলো যখন নেব তোমার দিকে দেখবো। কেন কেন কেন?
কুঠিটা দানলা চাইছ তো সোনা দানালা খালি সোনা দানালা লই যাম
ও কুঠিরের মধ্যখানে সোনা দানা রয়েছে।
মুখ চারটা দিয়ে যাবে
চলো নিয়ে চলো।
দিব না বে বেটা আমাকে লোভে কছে হাই বেটা তোর বাবা ঘর তুই যা
লোভী মানুষ তুই একটা, লোভে পাপ, পাপে মৃত্যু। সম্পদ নেই যার জীবনে কি ফল তার?
সব বেটা তোর বাবা হাগা জবান না বেটা গাল দিবে।
এই জন্য মানুষ বলে নাদান সে কিয়া দোস্তি।
নাদান সে কি আদর্শ এই বেটা ভেলচা তো তারে ভালো কথা কবানি লোক আয়
আসসালামু আলাইকুম বাহরাম বাদশা।
বেটা
এই
এই দারোয়ান,
ওখানে বলা হয়নি যে এখানে মুসলমান আসবে না।
বেটা তুই মুসলমান আই কি ভালো কথা তো মানে নিছি তো আমার দান তো তো দিব তুই কেন সালাম দিব নমস্কার করবো আদাব করবো বস কবিতা জানাবে নি বেটা কবিতা শেয়ার হয়নি মোর সঙ্গে।
মহারাজ,
বলো।
আজ আমি বহু আশা করে আপনার কাছে এসেছি।
আরে
কত না মানুষের কাছে শুনেছি বাহারাম বাদশা নাকি দানি বাদশা।
আগে বলো।
ও সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত নাকি দান করে, যতক্ষণ পর্যন্ত দান না করে ততক্ষণ পর্যন্ত জবানে পর্যন্ত পানি দেয় না।
হ্যাঁ, আমি সেটা কথা দিয়েছি, ততক্ষণ পর্যন্ত মানুষকে আমি দান করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা জল আমি মুখে পান করবো না।
তাই তো এই ঝোলাটা নিয়ে আমি চলে এসেছি আপনার দ্বারে ভিক্ষা দেওয়ার জন্য।
আরে তুমি সামান্য একটা নাবালক ফকির আমার কাছে ভিক্ষা চাইতে এসেছো, এতে আমার বাধা কি বলো? তুই আমার কাছে কি চাও?
ভেলচা কথা ফকির এটা
এমনি করে বললে তো আর আমি নেব না,
তবে এই
নিতে পারি
এই বল বল, তুই আমার কাছে কি এমন চাস যে আমি এমনি করে বললে তোকে দিতে পারবো না? বল।
নেব, তবে আমার সাথে আগে সত্য করতে হবে।
এ দাদা, এই মানুষ, এই ওকে, এ দারোয়ান, এই এই ওকে নিয়ে এসো।
আয় পালাবনি পালাবনি
এই বলছি যা।
বাবা মারিস না গে বাবা,
আমায় দান দিব আমায় তোর সঙ্গে সত্যবন্দি কর্ম তোর মতো ফকির কথা দেখুনি
মারিস না।
এই
আপনি কি আমাকে অপমান করার জন্য তাহলে ঢোল দিয়েছেন?
এই এমন মানব ফকিরের সঙ্গে কেউ এভাবে বেয়াদবি করে যা তাকে ডেকে নিয়ে তার কাছে মাপ চাই না। আর যদি তোকে ক্ষমা করে না দেয়, আমি তোকে ইচ্ছে মুক্ত আঘাত।
ওই কি ধরম পাবে না তাও মাপ চাই।
আমার বেটা জন্মায়নি যাচ্ছে নিকৃষ্ট ফকির না রে, সত্য বংশ ফকির।
আপনি পারবেন আমার সাথে সত্য করতে?
দেখুন বাবু, তুমি রাগ করেছো। আরে আমার কোতল যা করেছে তুমি কিছু মনে করো না। বলো ফকির, তুমি আমার কাছে কি চাও?
বাবা, রাগ করে আমার আর হবে কি? আমি হচ্ছি ফকির মানুষ, কেউ দেয় লাঠি গুটি, কেউ দেয় চোর, কেউ আবার মারতে মারতে কেঁদলে নেই, কেউ আবার শ্রদ্ধা করে সালাম করে, কেউ আমাকে চিনতেও পারে না।
কি গো মহারাজ, ওগো মহারাজ, ভুবনে এরকম কোন ফকির আমার সামনে আসেনি মহারাজ। আর তাই আজকে তুমি যা কিছু করবে অবশ্যই ভেবে চিন্তে করবে মহারাজ।
কোতল রে, আমি বুঝি বুঝি তোর অপমানের আঘাতটা তার বুকে লেগেছে, তাই আমাকে একটু সময় দে তার কাছে ক্ষমা চাইতে।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, বেশ তবে ঠিক আছে মহারাজ। আজ যেহেতু তোমার গৃহে আজ থেকে দীর্ঘ বারো বছর ধরে আমি চাকর করতেছি মহারাজ, তাই তাই তোমাকে সুন্দর ভাবে একটি কথা বোঝাচ্ছি মহারাজ। তাই এই ত্রিভুবনের মধ্যে এরকম জটাধারী কখনো আমার ফকির সামনে পড়েনি মহারাজ।
এই পাগলের জন্য তুই ভয় পাচ্ছিস?
হ্যাঁ মহারাজ,
সব তো সত্য ঈশ্বরের ইচ্ছে রে পাগল।
আমার দেরি হয়ে যাচ্ছে,
তুমি দাঁড়াও ফকির বাবা।
এতটা সময় দেওয়ার মতো আমার কাছে সময় নেই। আমি বুঝেছি এই ঘরে আমার ভিক্ষা হবে না।
না ওগো ফকির বাবা, ভাই তুমি হয়তো জানো না বাবা, ভাই আজকে আমার মহারাজ একটি সত্য করেছে যে তার গৃহ থেকে যেন কোনো অতিথি টাকা নিয়ে বাড়িতে ফিরে না যেতে পারে বাবা।
তাহলে সত্য করতে বলুন সেই মহারাজকে আমার সাথে।
বেশ তবে ঠিক আছে, যাও বাবা।
পারবে না?
ওগো মহারাজ,
কি কি কিরা কিনবো কিনবো
হ্যাঁ, নেবো আমি তোমার কাছে। তোমার বাড়িতে আমি তিনটা জিনিস দেখতে পাচ্ছি।
ওগো মহারাজ,
হ্যাঁ রে,
কেমন কি?
ঠিক সেটাই ভাবছি।